আসসালামু আলাইকুম, hi viewers, Atifa and Atika vlogs থেকে আমি আবারও চলে আসলাম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কাছে দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এইগুলো কে কে খান কিংবা কার অঞ্চলে কি নামে ডাকেন সেটাও আমি জানি না, কিন্তু আমরা এগুলোকে খারকান বলি। এই খারকানগুলো অনেক ভালো লাগে। আর যখন কাঁঠালের সময় থাকে তখন কাঁঠালের বিচি শুটকি দিয়ে রান্না করলে অনেক ভালো লাগে। আর যেহেতু এখন কাঁঠালের বিচি নেই, এর জন্য শুধু শুটকি দিয়ে রান্না করব। শুধু শুটকি দিয়ে রান্না করলেও ভালো লাগে। তো এইগুলো আমি এখন কেটে নিব আর সিদ্ধ করে নিব। কিভাবে রান্না করব সেগুলোই আপনাদের দেখাবো। আর এই যে এখানে ঢেঁড়স নিয়েছি, ঢেঁড়স ভাজি করব। তো ঢেঁড়স ভাজা কিন্তু আমার বাসায় সবাই খুব পছন্দ করে। দেখা যায় ঢেঁড়স ভাজি যদি প্রতিদিন করি প্রতিদিনই খাবে। তো ঢেঁড়সটা খুব পছন্দ করে, আমারও ভালো লাগে। তো এখন আমি এই খারকানগুলো কেটে নিব। তো খারকানের যে পাতাগুলো আছে সেগুলো কিন্তু আমি ফেলবো না, ওইগুলো ভর্তা করব। তো এই যে কিছু পাতা যে একদম কচি সেগুলো নিব, আর বাকিগুলো কিন্তু ফেলে দিব। দেখে দেখে নিচ্ছি এই যে পাতাগুলো। তো এই যে এইভাবে কিন্তু কেটে নিচ্ছি, শুধু পিচ পিচ করে কেটে নিচ্ছি, আর কিছুই ফেলবো না। এই গোড়াটা ফেলে এরপর শুধু পিচ পিচ করে কেটে নিচ্ছি আর পাতাগুলো রেখে দিচ্ছি। এই খারকান পাতার ভর্তাটাও কিন্তু অনেক ভালো লাগে। তো আজকে আমি খারকান পাতার ভর্তাটা করব না, আরেকদিন করব, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এই খাকরানগুলো যখন রান্না করব একদম ভাজা ভাজা করে ফেলবো, খুবই ভালো লাগে এগুলো। তো আগে কিন্তু সিদ্ধ করে নিতে হবে, সিদ্ধ করে লবণ দিয়ে কিন্তু সিদ্ধ করে নিব। এরপর যখন একদম আয়রন, এটার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে আয়রন আছে, একদম কালো হয়ে যায় পানিটা, তখন কিন্তু এই পানিটা ফেলে দিব। এরপর কিন্তু রান্না করে নিব। এই যে দেখেন আমি কিন্তু এখানে দুই আটি নিয়েছি, দুই আটি আমি কেটে নিচ্ছি। তো রান্না করলে দেখা যায় যে কমে যাবে, সব জিনিস তো রান্না করলে একটু কমে যায়। আর এই জিনিসটা খাকরানটা আমার বাসায় আর কেউ খায় না, আতিফার বাবাও খায় না, আতিফাও খায় না। আমার কাছে খুব ভালো লাগে, এর জন্য আমি কিন্তু এটা মিস করি না। যখন দেখা যায় চোখের সামনে পড়ে তখনই নিয়ে আসি। আসল কথা আমার হাজবেন্ড যে খাকরান যে কি মজা সেটা কখনো বুঝেই না, আর খাবে কি, খেয়ে দেখলে তো বুঝবে যে আসলে এটা কি মজাটা। আমার কাছে খুবই ভালো লাগে, এর জন্য আমি সবসময় রান্না করি। আর কাঁঠালের সময় কাঁঠালের বিচি দিয়ে খুবই আমার কাছে ভালো লাগে। এই যে দেখেন কেটে নিয়েছি দুইটা আটি থেকে, এই যে এইগুলো হয়েছে। এখন আমি ভালো করে ধুয়ে এর সিদ্ধ বসিয়ে দিব।
আর আমি এই খারকান থেকে যে পাতাগুলো নিয়েছি, এই যে এগুলো হয়েছে, এগুলো কিন্তু সবুজ সবুজ যে পাতাগুলো সেগুলো নিয়েছে, আর অনেকটা লালচে হয়ে গিয়েছে সেগুলো ফেলে দিয়েছি। আর এইগুলো যেহেতু আজকে ভর্তা বানাবো না, তো আজকে আমি এগুলো ফ্রিজে রেখে দিব। আর যখন ভর্তা বানাবো তখন এইগুলো সিদ্ধ করে একদম লবণ দিয়ে সিদ্ধ করে নিব। তখন একদম মরিচ আর রসুন মরিচ ভালোভাবে বেটে নিয়ে এরপর এই পাতাগুলো বেটে নিতে হবে। তো সবশেষে ওই যে পেঁয়াজটা যেভাবে আমরা শুটকি ভর্তা বানাই সেমভাবে এটা বানাতে হবে। আর দেখা যায় আমি সব ক্ষেত্রেই শুকনো মরিচটা ভর্তার ক্ষেত্রে আমি সবসময় রাখি, কারণ কাঁচা মরিচটা আমার কাছে ভর্তাটা তেমন একটা ভালো লাগে না। আর এই যে এইখানে ঢেঁড়সগুলো আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি আর এখন কেটে নিচ্ছি। তো কাটা হয়ে গেলে এই যে এখন আমি ঢেঁড়সগুলো ভাজা করব। তো তেলের সাথে কিছু পেঁয়াজ কুচি আমি হালকাভাবে ভেজে নিয়েছি, এই যে দেখেন। তো ভাজা হয়ে গেলে এখন আমি ঢেঁড়সগুলো দিয়ে লবণ দিয়ে দিব, আর দিয়ে দিব কিছু কাঁচামরিচ। আর আমার কোনো আর কিছু করতে হবে না, শুধু একটু নেড়ে দিতে হবে একটু পর পর, তাহলে কিন্তু ঢেঁড়স ভাজিটা হয়ে যাবে। এর মাঝে কিন্তু আমি কোনো হলুদ কিংবা মরিচের গুঁড়া দিব না, যেহেতু কাঁচামরিচ দিয়েছি আর আমার কিছু দিতে হবে না, সাদা ভাজি করব। তো এইভাবে ভাজা করলে কিন্তু আমার বাসায় সবাই পছন্দ করে। আর আমার কাছে যে লম্বা লম্বা করে যেভাবে কেটে, আমার কিন্তু অনেক ভিডিওতে আছে কিভাবে ঢেঁড়স ভাজি আমার কাছে ভালো লাগে, তো এইভাবে খাই, কিন্তু লম্বা করে ঢেঁড়স ভাজিটা আমার কাছে খুবই ভালো লাগে। সেটা আবার আতিফা আর আতিফার বাবার পছন্দ না, এর জন্য ওদের যেভাবে পছন্দ সেভাবে আমি কেটে নিয়েছি। আর এইভাবে কিন্তু ঢেঁড়স ভাজি করলে দেখা যায় প্রতিদিন ঢেঁড়স ভাজা করলে প্রতিদিনই খাবে। আর এই ঢেঁড়সগুলো ছোটোবেলায় শুনতাম আমার বাবা মা ঢেঁড়সও বলতো, আবার ভেন্ডিও বলতো। ভেন্ডি বললে মনে হয় যে স্বাদটা একটু বেড়ে যায়, ছোটোবেলার কথা মনে হয়ে যায়। তো আর এইখানে আমি ডিম ভুনা করব। তো ডিম ভুনার জন্য এখানে আমি পেঁয়াজ কুচি তেলের সাথে ভেজে নিচ্ছি। তো পেঁয়াজগুলো যখন নরম হয়ে আসবে তখন এর মাঝে আমি মশলাগুলো দিয়ে দিব। সামান্য পরিমাণ আদা রসুন বাটা, এরপর হলুদ মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, স্বাদ মতো লবণ আর একটু পানি দিয়ে মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর ডিমগুলো আগে আমি সিদ্ধ করে ভেজে নিয়েছি। তো এই মশলাটা কষানো হয়ে গেলে এরপর আমি ডিমটা দিয়ে দিব। তো আজকে এই ডিম ভুনাটা করব আর ঢেঁড়স ভাজি করেছি আর খারকানটা রান্না করব। আর যেহেতু আমার হাজবেন্ড আর আতিফা খারকান খাবে না, ওরা শুধু ভেন্ডি আর এই যে ডিম ভুনা দিয়েই খাবে। তো ডিম ভুনাতে আজকে একটু সামান্য পরিমাণ ঝোল রাখবো, যেমন এইভাবেই। এর মাঝে আবার একটু পানি দিয়ে দিব। আর এই সেম যখন ঝোলটা হবে তখনই কিন্তু আমি নামিয়ে ফেলবো আর দিয়ে দিব কিছু কাঁচামরিচ। তো এইভাবে দেখা যায় ডিম ভুনা করলে খুবই ভালো লাগে। আর আমি সব তরকারির ক্ষেত্রে ডিম ভুনার ক্ষেত্রে দেখছেন যে কালারটা কিভাবে কেমন হয়েছে, কারণ হলুদের পরিমাণের চাইতে মরিচের পরিমাণটা আমি একটু বেশি দিই। আর এই যে ঢেঁড়স ভাজিটা দেখেন, তো এই যে আমি খারকান বসিয়ে দিলাম সিদ্ধ। তো এখন আমি একটু নেড়ে চেড়ে দিয়েছি, আর এর মাঝে কিন্তু লবণ দিয়ে দিয়েছি। দেখেন পানিটা কিন্তু আস্তে আস্তে এই খারকানের পানিটা কিন্তু কালো হয়ে যাবে। তো যখন কালো হয়ে যাবে আর একটু সিদ্ধ হয়ে যাবে তখন কিন্তু আমি নামিয়ে ফেলবো। এরপর ভালোভাবে ধুয়ে নিব। আর এই খারকান রান্না করার জন্য আমি এখানে বাঁশপাতা শুটকি নিয়েছি দুইটা, এটা কিন্তু ভিজাটা। আর আমি সবসময় বাঁশপাতা ভিজা শুটকিটাই পছন্দ করি ভর্তা কিংবা রান্নার ক্ষেত্রে। শুকনাটা আমার কাছে তেমন ভালো লাগে না, খাইও না। আর এই যে এখানে তেলের সাথে পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে দিলাম। এখন আমি হালকা করে ভেজে নিব। তেলটা কিন্তু আমি একটু বাড়িয়ে দিয়েছি। শুটকি যখন আমি ভুনা করি তখন কিন্তু এই রসুন কুচিটা আর তেলটা আমি একটু বাড়িয়ে দিই, পেঁয়াজ কুচিটাও বাড়িয়ে দিই। কারণ দেখা যায় শুটকির ক্ষেত্রে তেলটা একটু বাড়িয়ে দিতে হয় ভাজা ভাজা, তাহলে করা যায়। আর এই যে এখানে আমি হলুদ, মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ আর একটু পানি দিয়ে মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। যেহেতু শুটকি রান্না করবো এর মাঝে আমি আদা বাটা দিব না, আর রসুন কুচি তো আমি দিয়েছি। আর এই যে শুটকিটা দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিব। আর শুটকিটা কিন্তু এই কষানোর সময় ভেঙে ফেলবো, একদম মিশে যাবে এই মশলার সাথে। যখন একদম ভালোভাবে কষানো হয়ে যাবে তখন আমি খারকানগুলো দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিব। এই যে দেখছেন কিভাবে কষানো হয়ে গিয়েছে আর তেলটা কিন্তু উপরে উঠে আসছে। এখন কিন্তু আমি খারকানগুলো দিয়ে ভালোভাবে মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে দিব। আর ভালোভাবে কষানো হয়ে গেলে তখন এর মাঝে আমি পানি দিয়ে রান্না করে নিব। এই দেখেন খারকানগুলো দিয়ে দিয়েছি। তো এখন নেড়ে চেড়ে মশলার সাথে একদম মিশিয়ে দিব আর ঢাকনা দিয়ে ঢেকে আমি কষিয়ে নিব। এর মাঝে কিন্তু কয়েকবার ঢাকনা খুলে আমি নেড়ে দিব। আর এই খারকানগুলো কিন্তু আমি যখন সিদ্ধ করেছি নামিয়ে কিন্তু আমি ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছি। তো যখন ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছি আর এখানে যখন দিয়েছি তার মাঝে কিন্তু একটু পানি ছিল, সেইটা দিয়ে কিন্তু কষানো হয়ে যাবে। তো কষানো হয়ে গেলে আমি এর মাঝে পানি দিয়ে দিব। এই যে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। আর এই পানিটা কিন্তু সম্পূর্ণ একদম শুকিয়ে যাবে। আর আমি খারকানগুলো ভাজা ভাজা করে নিব। আর এর মাঝে কিছু আমি কাঁচামরিচ দিয়ে দিব। এই যে দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে এই খারকান রান্নাটা। আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে। গরম গরম ভাতের সাথে এই খারকান তরকারি থাকলে আর অন্য কিছু লাগে না। সত্যিই আমার অন্য কিছু আর লাগে নেই। এই খারকান দিয়ে কিন্তু আমি বেশি ভাতটা খেয়ে নিয়েছি। আর এটা যেটা থাকবে বাকিগুলো কিন্তু কালকে আমি আবার ভাজা করব, তখন কিন্তু আরও ভালো লাগবে। আর আমার মতো এই খারকান কার কার পছন্দ অবশ্যই কমেন্টসে আমাকে জানাবেন। আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে এই খারকান। তো যখন আমার সামনে পড়ে তখনই কিন্তু আমি এটা মিস করি না, নিয়ে আসি। তো এনে দেখা যায় সাথে সাথে রান্না না করলে আমি ফ্রিজে রেখে দিই, পরের দিন রান্না করি, কারণ সবসময় পাওয়া যায় না এটা। আশা করি আমার ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখবেন। আর পুরো ভিডিওটা দেখলে ইনশাল্লাহ ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।